ইন্দাসের খোশবাগ থেকে পাত্রসায়ের বালুসি পর্যন্ত প্রায় আট কিলোমিটার রাস্তা কঙ্কালসার অবস্থা। রাস্তায় বড় বড় গর্ত, হাঁটু সমান জল। জীবনের ঝুঁকি নিয়েই পারাপার নিত্যযাত্রীদের। শুরু শাসক বিরোধী তরজা। রাস্তা মেরামতের আশ্বাস মহকুমা শাসকের। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের খোশবাগ থেকে পাত্রসায়ের ব্লকের বালুসি পর্যন্ত সাত দশমিক নয় কিলোমিটার গ্রামীণ সড়ক রয়েছে, যার মধ্যে প্রায় অধিকাংশ রাস্তার অবস্থাই বিগত দুবছর ধরে বেহাল। রাস্তার ওপর জায়গায় জায়গায় তৈরি হয়েছে এক হাঁটু গর্ত। জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এলাকার সাধারণ মানুষ, স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং মুমূর্ষু রোগী প্রত্যেককেই। এলাকার মানুষ জানাচ্ছেন, ইন্দাস ব্লকের মানুষজন এবং পাত্রসায়ের ব্লকের কিছু মানুষকে বিষ্ণুপুর হাসপাতালে এবং বিষ্ণুপুর বাঁকুড়ায় দরকারি কাজে যাবার শর্টকাট এটাই একমাত্র রাস্তা, সেটাও বর্তমানে বেহাল। তারা জানাচ্ছেন, এই রাস্তা দিয়ে চলাচল করতে গেলে জীবন হাতের মুঠোয় করে নিয়ে যেতে হয়। এমনকি মুমূর্ষু রোগী এই রাস্তা দিয়ে হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে চরম ভোগান্তির শিকার হতে হয়। বর্ষায় চলাচলের একেবারেই অযোগ্য হয়ে পড়ে। তবে ভোটের আগে রাজনৈতিক নেতারা বাড়ি বাড়ি এসে প্রতিশ্রুতি দিয়ে যায়, ভোট পেরিয়ে গেলেই তাদের বেপাত্তা। এমতো পরিস্থিতিতে সমস্যায় এলাকার মানুষজন। কবে হবে এলাকার রাস্তা, কবে হবে তাদের সমস্যার সমাধান, সেই অপেক্ষায় দিন গুনছে ইন্দাস পাত্রসায়ের মানুষজন। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, রাস্তাটি যে এলাকায় খারাপ সেই এলাকায় রয়েছে বিজেপি বিধায়ক, রয়েছে বিজেপি সাংসদ। তারা এলাকায় কি এলাকায় কি করছেন? শুধুমাত্র ভোটের সময় তাদের দেখতে পাওয়া যায়, মানুষের সমস্যার সমাধান করে না। ওই এলাকায় একাধিক উন্নয়নমূলক কাজ হয়েছে, এমনকি ওই রাস্তাটিও ইতিমধ্যেই ইন্দাস ব্লক থেকে প্রপোজাল পাঠানো হয়েছে, কিছুদিনের মধ্যেই রাস্তা সংস্কার হবে। তবে শাসক দলের এই বক্তব্যকে পাল্টা বিজেপি। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন, বিজেপি বিধায়ক সাংসদকে কাজ করতে দেয় না শাসক দল। এলাকায় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ রয়েছে, তারা কি করছে? বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ জানান, রাস্তার সমস্যা নিয়ে স্থানীয়দের কাছে আমরা অভিযোগ পেয়েছি। ইন্দাস ব্লকের তরফ থেকে ইতিমধ্যেই সেই রাস্তাটা পুনঃসংস্কার করার জন্য। তবে কয়েক বছর আগে জেলা পরিষদ রাস্তাটি করেছিল, আবারও জেলা পরিষদে জানানো হয়েছে। তিনি আশা করছেন কিছুদিনের মধ্যেই রাস্তা পুনঃসংস্কারের কাজ শুরু হবে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
কি সমস্যা হচ্ছে এই রাস্তা নিয়ে?
রাস্তাটায় চলতে অসুবিধা হচ্ছে, ডোবা হয়ে গেছে, সাইকেল নিয়ে আনলে যাওয়া যায় না, জল কাদা, পেরোনো খুব মুশকিল হয়ে যাচ্ছে, পেরোতে কষ্ট হচ্ছে মানুষের জল কাদাতে।
ছেলে মেয়েদের স্কুলে, হাসপাতালে যেতে কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা তো হচ্ছে, ছেলে মেয়েদেরও যেতে কষ্ট কষ্ট তো হচ্ছে।
কি চাইছেন আপনারা?
ওরা চাইছি যে রাস্তাটা যে ভালো হলে তো ভালো হয়।
কতদিন এই সমস্যা হচ্ছে?
দু বছর সমস্যা হচ্ছে, রাস্তা যাওয়া আসার খুবই ক্রিটিক্যাল হচ্ছে,
রাতের অন্ধকারে কতটা সমস্যা হচ্ছে?
অনেক কষ্ট করে যেতে হয়। বালতি বালতি আমাদের সব কিছু, এবারে বালতি যাতায়াত করতে হয়, কষ্ট হয় না যেতে? কষ্ট হয়। কিন্তু আমার নাম সরস্বতী বাগদি।
আপনার নাম আপনার নাম? রাস্তা নিয়ে?
হ্যাঁ, রাস্তা তো নিয়ে আমাদের সমস্যা আছে। বিগত দু বছর ধরে আমরা বলছি যে রাস্তাটা আমাদের একটু বহাল হোক, মানে এই রাস্তাটা খুবই আমাদের গুরুত্বপূর্ণ রাস্তা, বাড়ি থেকে বেরোতে পারছে না, ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার খুবই অসুবিধা হয়, বা একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি পাশ দিতে পারি না, মানে রাস্তা তো মানে গাড়ি যেয়ে যে খুবই বেহাল দশা হয়ে গেছে। মানে আমরা এই দু বছর ধরে বিগত মানে প্রশাসনের কাছে বা পাড়ার প্রতিনিধি যারা সব মানে ইয়েতে আছে তাদের কাছে বলি, ওই হয়ে যাবে হয়ে যাবে বলে, কিন্তু কাজ আমাদের কিছু হচ্ছে না। তো আমি চাইবো যে আগামী দিনে মানে যেন রাস্তাটা আমাদের ইয়ে হয়, উম, বহাল হয়, তার জন্য আমরা মানে স- সরকারের কাছে আমরা এটুকু আবেদন করবো, প্রশাসনের কাছে চাইবো যে আমাদের এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, খোশবাগ থেকে আহ, বালসি টু, মানে খুবই গুরুত্বপূর্ণ রাস্তা এই রাস্তাটা, মানে খুবই মানুষের যাতায়াত করা সুবিধা হয়, এই রাস্তাটার বিরাট কিছু গুরুত্ব আছে। এবং তোমার প্রতিদিন সারাদিনে হাজার মানে।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, G K, G I, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিস, গ্রাউন্ডে প্র্যাকটিসও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে দশজনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা দশজনের আগে আছে কি দশজনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।